একটা বিশাল আকৃতির পাথর শূন্যে ভাসছে এবং সেটা নাকি মদিনাতে অবস্থিত। আবার একইভাবে কায়রোতে দুইটা পাথর পরপর সংযুক্ত, সেগুলাও নাকি শূন্যে ভাসছে। এরকম মুখরোচক কিছু ঘটনা বা কিছু কাহিনী বিভিন্ন সময় ইন্টারনেটে, ফেসবুকে অনেক জায়গায় দেখেছি। তো এই পাথরগুলা আসলেই শূন্যে ভাসছে কিনা বা এগুলার আসলে সঠিক রহস্য কি, সেটা জানার জন্য বেশ কিছু বিশ্বস্ত মাধ্যম থেকে কিছু ভিডিও নামালাম এবং কিছু ঘটনা জানার চেষ্টা করলাম। তো এগুলো দেখার পরে যেটা বুঝতে পারছি সেটা এখন আপনাদের সামনে বলবো। এখন আপনারা যেই পাথরগুলোকে দেখতে পাচ্ছেন এটা আসলে অবস্থিত হচ্ছে কায়রো এয়ারপোর্টে এবং আসলে এটা কোনো পাথরও নয় বা এটা কোনো রশিও নয়। এই যে মাঝখানের যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা আসলে রশি না, সেটা আসলে লোহার তৈরি, একটা লোহার তৈরি স্ট্রাকচার। এবং যেইটাকে পাথর মনে করা হচ্ছে সেগুলো আসলে পাথর না, এগুলো হচ্ছে একটা স্টিলের তৈরি স্ট্রাকচার যেটাকে আসলে দেখতে পাথরের মতো মনে হয়। এটা একজন নামকরা ভাস্কর্য শিল্পী, যিনি আসলে কায়রোর এয়ারপোর্টে একটা ভাস্কর্য নির্মাণ করেছেন এবং এটাকে আর্কিটেকচারাল একটা স্ট্রাকচার দিয়েই একটার উপরে আরেকটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেটা দেখলে মনে হয় যে পাথরটা শূন্যে ভাসছে এবং সেটাকে দড়ি দিয়ে বেঁধে রাখা আছে। তো এইটাকেই বিভিন্ন সময় মানুষজন ভিডিও করে বিভিন্ন ফেক কাহিনী, কল্পকাহিনী বা মজাদার মুখরোচক কাহিনী জোগাড় করে দিয়েছে এটার সাথে, যার কারণে মনে হয় যে সেটা আসলে শূন্যে ভাসছে এবং এটা আশ্চর্য রকম কিছু। আর এই যে পাথরটা দেখছেন এটা মূলত আসলে এই ধরনের একটা বড় পাথর যেটা আসলে জেরুজালেমেই না, মদিনাতেই না, এটা আছে হচ্ছে জেরুজালেমে অনেকে বলেন। আবার মদিনাতেও কিছু এরকম বিশাল আকৃতির পাথর আছে যেগুলাকে আসলে একটা অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হয় যে যেগুলা শূন্যের উপর আছে, কিন্তু ফেসবুকে ইউটিউবে যে সমস্ত ভিডিও বা ছবি বিভিন্ন সময় দেখা যায় সেগুলো আসলে এডিট করা বা এটাকে আর্টিফিশিয়ালি এটার মধ্যে এডিট করা এবং সেটার সাথে আল্লাহ রসুলের বিভিন্ন কাহিনী বা মিথ্যাচার অনেকেই করে থাকেন, যেটা আসলে কোনোভাবেই সত্যি না। তো আমি সেই মিথ্যাচার করা কাহিনীগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি না, কারণ আসলে মিথ্যার কোনো কিছু আসলে প্রকাশ করাটাও উচিত হবে না। এবং শুধুমাত্র মানুষের ভিউ পাওয়ার আশায় বা মানুষকে এটার দিকে আকৃষ্ট করার আশায় সেটাকে এডিট করে প্রকাশ করাটাও আসলে কোনোভাবে যুক্তিযুক্ত না। তো যখন আমি এটা নিয়ে আসলে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় একটু ঘাটাঘাটি করলাম, তো দেখলাম যে আসলে সত্যিকার অর্থে ভালো কয়েকজন আছেন যারা এটার উপরে আসলে এই জায়গাটাতে নিজেরা সরাসরি গিয়েছেন এবং ফিজিক্যালি বিভিন্ন সময় তারা ওই জায়গাটাতে গিয়ে সেটার ভিডিও করার চেষ্টা করছেন। তো আজকে চেষ্টা করব আপনাদের সামনে সেই ভিডিওগুলোকেই দেখানোর জন্যে। তো এই জায়গাটা, মদিনার যে জায়গাটা সম্পর্কে আসলে কথা বলা হয়, সেই জায়গাটার নাম হচ্ছে আসলে জিন পাহাড়। তো ওই জিন পাহাড় সম্পর্কে এমনিতেও বেশ কিছু আশ্চর্যজনক কাহিনী আছে বা ওই জায়গার কিছু ম্যাগনেটিক বিষয় আছে, যেটার কারণে আমরা বিভিন্ন সময় দেখছি যে সেই জিন পাহাড়ের রাস্তায় কিন্তু পানি উপর দিকে না গিয়ে নিচ দিকে না গড়ায় আসলে উপরের দিকে গড়ায়। এ ধরনের কিছু ভিডিও কিন্তু দেখছি এবং এটা আসলে সত্যি। এটার কারণ হচ্ছে আসলে ম্যাগনেটিক কিছু ফিল্ডের কারণে এরকম বিষয়টা হয়।
আর পাথরের যে বিষয়টা, মদিনাতে যে পাথরের যে বিষয়টা, সেটা হচ্ছে আসলে মদিনা নগরীর থেকে সম্ভবত ৪৫ থেকে ৫০ কিলোমিটার দূরে যেই জায়গায় আসলে এই জিনিসগুলো আছে। তো এই জায়গায় সরাসরি নিজেরা গিয়েছেন এরকম কয়েকজনের ভিডিও আমি দেখলাম। আমি যাদেরকে বিভিন্ন সময় মক্কা মদিনার বিভিন্ন ভিডিওর ইস্যুতে যাদেরকে ফলো করি, তো তাদের ভিডিও থেকে ক্লোজলি যখন দেখা যায় তখন আসলে বোঝা যায় যে এই পাথরগুলো আসলে শূন্যের উপর ভাসছে না, বরং এই পাথরের একটা নির্দিষ্ট অংশ আসলে মাটির সাথে লাগানো। হ্যাঁ, এটা ঠিক, পাথরগুলা দেখতে একটু আশ্চর্য রকম যে এগুলো আসলে কাত হয়ে পড়ে যাচ্ছে না বা একদিকে হেলে পড়ে যাচ্ছে না। বাট এটাতে আসলে আশ্চর্যের কোনো কিছু নাই বা এরকম ভয়ানক কোনো মোজেজার কোনো কিছু নাই বা ইসলামেও এই সম্পর্কে কোনো কিছু কিন্তু আসলে কোথাওই বলা হয় নাই। তো মানুষ আসলে শুধুমাত্র কল্পকাহিনীর মতো সেটার সাথে বিভিন্ন কথা অ্যাড করে, বিভিন্ন কাহিনী অ্যাড করে মানুষকে বিভিন্ন সময় শোনায়। কিন্তু এই সংক্রান্ত কোনো রেফারেন্স আল্লাহ রসুলের জীবনে বা কোরআনের হাদিসের কোথাওই এ ধরনের কোনো ব্যাখ্যা নাই। তো যেহেতু আসলে ইসলামের কোথাও এটা সম্পর্কে কোনো ব্যাখ্যা নাই, তাই এটা সম্পর্কে মিথ্যাচার করা বা মিথ্যা বানোয়াট কাহিনী বলা সেটা কিন্তু আসলে গুনাহের শামিল হবে। দেখেন যে মুসা আলাইহিস সালামের লাঠি সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করছেন কোরআনে বা হাদিস থেকে আমরা বিভিন্ন সময় জানি। একইভাবে মেরাজ সম্পর্কে আল্লাহ তাআলা বয়ান করছেন, তো সেটা সম্পর্কে আমরা জানি। তো সেগুলো যেরকম সত্য, একইভাবে এটা সম্পর্কে কোনো বর্ণনা নাই, এটা কিন্তু এরকম মিথ্যা। তো যেটা বলতেছিলাম যে ওই জিন পাহাড়ের কাছের যে জায়গাটা, এটা হচ্ছে সেই মূলত জায়গা এবং এই পাথরগুলা দেখতে বিভিন্ন সময় বিভিন্ন পর্যটক যান। তো এখানে এই যে বড় পাথরটা দেখা যাচ্ছে, যেটার হাইট প্রায় ১৫-২০ ফিটের মতো হবে, ১৫-১৬ ফিটের মতো হবে এবং এগুলার কাছাকাছি মানুষজন যান। তো যেটা শুরুতে বলছিলাম যে এটাতে আসলে কিছুটা আশ্চর্যের বিষয় আছে যে এত বড় বড় পাথরগুলা এরকম স্ট্যাচুর মতো দাঁড়ায় আছে এবং যদি একটু খুব ক্লোজলি দেখা যায় তাহলে দেখবেন যে আসলে পাথরের 80-90% অংশই কিন্তু আসলে মাটির থেকে ডিটাচড, মানে মাটির সাথে লাগানো নাই বা অন্য কোনো পাথরের সাথে লাগানো নাই বা কোনো দিকে আসলে হেলান দেওয়াও নাই। হয়তো 10 থেকে 20% জায়গা, মানে ব্যাক সাইডের যে জায়গাটা, সেটা আসলে পাথরের সাথে সংযুক্ত। তো আমরা আসলে সেই ভিডিওগুলাও কালেক্ট করছি, আমি আপনাকে একে একে দেখাবো। তো সেই জায়গাটাতে আসলে তার মানে এটা শূন্যে ভেসে আছে না, বরং একটা নির্দিষ্ট জায়গায় সেটা কিন্তু আসলে জমিকে টাচ করেই আছে। এই যে যেটা দেখতেছেন যে পাথরের একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু সেটা মাটির সাথে টাচ করে আছে বা অন্য একটা পাথরের সাথে টাচ করে আছে। এখন কেউ যদি শুধুমাত্র মাঝখানের জায়গাটার একটা ছবি তুলে আপনাকে দিয়ে দেয় বা মাঝখানের জায়গাটার একটা ভিডিও করে দিয়ে দেয়, তাহলে এক ঝলকের জন্য আপনার কাছে মনে হইতে পারে যে এটা আসলে শূন্যে ভাসছে। আসলে এরকম শূন্যে ভাসার কোনো কিছু এখানে নাই। বাট যেটা বললাম যে এখানে কিছুটা আশ্চর্যের বিষয় হলো যে পাথরগুলা, এত বড় বড় পাথরের খণ্ডগুলো এখানে বছরকে বছর, শত শত বছর যাবত এখানে এরকম পড়ে আছে এবং একটার উপর আরেকটা এরকম ভাবে আছে যে মনে হচ্ছে যে একটু আশ্চর্যই লাগে যে সেগুলা কোনো প্রাকৃতিক আঘাতে হোক, বাতাসে হোক বা কোনো কিছুতেই সেগুলা হেলে পড়ছে না, বা দীর্ঘদিন যাবত এই পাথরগুলা ঠায় দাঁড়িয়ে আছে এই পাহাড়ের কাছে। তো একে তো হচ্ছে যে আসলে আল্লাহ তাআলার যে সমস্ত নিদর্শন, প্রকৃতির যে সমস্ত নিদর্শন আল্লাহ তাআলা তৈরি করছেন, সেগুলো আসলে সারা পৃথিবীতে এরকম ছড়ায়া ছিটায়া আছে। তো অনেক সময় আমরা সেগুলাকে আরো বড় করে দেখানোর জন্য অনেক সময় অনেক মিথ্যাচার বা অনেক কিছু বলা হয়ে যায়। তো সেটা আসলে যারা করেন আল্লাহ তাআলা তাদেরকে সহিহ বুঝ দান করুন। বাট এরকম পাথরগুলো এখানে আছে, তো যারা গেছেন এরকম ভিডিও করে নিয়ে আসছেন। তো যেহেতু আসলে ভিতরের সাইডটা অন্ধকার, তারপরে খুব বেশি বোঝা যায় না, বাট তারপরে যতটুকু দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এক সাইড থেকে দেখলে মনে হচ্ছে যে পাথরটা শূন্যের উপর আছে, কিন্তু যখন আপনি ব্যাক সাইড থেকে দেখবেন যে বা পাথরের পিছনের যে সাইডটা, সেটা কিন্তু আসলে শূন্যের উপর না, বরং সেটা অন্য একটা পাথরের সাথে অ্যাটাচ আছে, এই প্রত্যেকটা পাথরই। তো এই ছবিগুলো আসলে মূলত বিভিন্ন সময় বিভিন্ন মানুষজন দেখায় যে পাথরটা শূন্যে ভাসছে, কারণ এটা হচ্ছে একটা ফ্রন্ট থেকে যখন ছবিটা তোলা হয় তখন মনে হয় যে পাথরটা শূন্যের উপর আছে, কিন্তু যখন আপনি টোটাল পাথরটাকে ঘুরে ঘুরে দেখবেন বা সামনে পেছনে সব দিক থেকে দেখবেন, তখন দেখবেন যে না, আসলে এটা শূন্যের উপর নাই। তো যেটা বলতেছিলাম যে আসলে মক্কাতে বা মদিনাতে যারা হজ করার জন্য যান, তো হজের পরে বিভিন্ন সময় মানুষজন তায়েফে বা এই জিন পাহাড়ে এরকম জায়গাগুলোতে আসলে বেড়ানোর জন্য যান, এই বিষয়গুলো দেখার জন্য। তো আমার কাছে মনে হয় যে আসলে এই পাথরগুলা এরকম দেখার মতো আহামরি কোনো বিষয় না, বাট তারপরে যদি কেউ ঘুরতে যেতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু যেতে পারেন। আপনি স্থানীয় কোনো মদিনার লোককে বললে তারা দেখায় দিবে, বা এখানে যারা ট্যুর গাইড আছে তাদেরকে বললে তারা দেখায় দেয়। তো ধন্যবাদ এতক্ষণ যারা আপনারা এই ভিডিওগুলো দেখলেন। তো আশা করি ভালো লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।